গত কয়েক সপ্তাহ ধরেই বায়ু দূষণে নাকাল ভারতের রাজধানী নয়াদিল্লি। প্রতি বছরের নভেম্বর ও ডিসেম্বর মাসে দিল্লির বাতাসের মান ভয়াবহ স্তরে নেমে যায়। দূষণ এতটাই বাড়ে যে শ্বাস নেওয়া পর্যন্ত কঠিন হয়ে পড়ে। দিল্লির আশেপাশের রাজ্যগুলোতে ধান কাটার পর খড় পোড়ানো, গাড়ির ধোঁয়া, নির্মাণ কাজের জন্য ধূলিকণা ও শিল্পাঞ্চলের ধোঁয়া নির্গমন থেকে এই দূষণ হয়। এর সঙ্গে যোগ হয় দীপাবলি উপলক্ষে ব্যাপক আতশবাজি পোড়ানোর ধোঁয়া। এবারও দীপাবলির পর দিল্লি ও এর আশেপাশের প্রদেশগুলোতে তীব্র বায়ু দূষণ দেখা দিয়েছে। পুরো শহর জুড়ে ঘন বাদামি কুয়াশা ছড়িয়ে পড়েছে। দূষণ কমাতে আতশবাজিতে নিষেধাজ্ঞা, বড় ট্রাক চলাচল বন্ধ করা, ছোট গাড়িতে জোর বিজোড় নিয়ম ও রাস্তায় নিয়মিত পানি দেওয়া, এমন হাজারো পন্থা গ্রহণ করা হয়েছে। কিন্তু কোনো কিছুতেই দূষণ থেকে মুক্তি পাওয়ার সমাধান মেলেনি। ফলে শেষ ভরসা ছিল ক্লাউড সিডিং বা কৃত্রিম বৃষ্টি। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন মতে, দিল্লির বায়ু দূষণ মোকাবিলায় রাজ্য বিজেপি সরকার গত ৭ মে ক্লাউড সিডিং প্রকল্পের অনুমোদন দেয়। এর জন্য ৩ কোটি ২১ লাখ রুপি বরাদ্দ দেওয়া হয়। কানপুরের ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি আইআইটির সঙ্গে যৌথভাবে এই প্রকল্প নেওয়া হয়। এরই ধারাবাহিকতায় গত ২৮ অক্টোবর দুই দফায় কয়েকবার বিমান উড়ে বেড়ায় দিল্লির আকাশে। মেঘের ভেতর জলকণা সৃষ্টি করতে বিমান থেকে মেঘের মধ্যে ঢালা হয় dry ice, silver iodide, iodised লবণ ও রক সল্টের রাসায়নিক মিশ্রণ। দিল্লিবাসীর আশা ছিল সেই জলকণা বৃষ্টি হয়ে ঝরে পড়বে রাজধানীর আকাশ থেকে, অথচ দিনভর প্রতীক্ষায় সার হল। দিল্লিতে বৃষ্টির ছিটেফোঁটারও দেখা পাওয়া গেল না। সারাদিন প্রতীক্ষার পরও বৃষ্টির দেখা কেন মিলল না তার ব্যাখ্যায় কানপুর আইআইটির পরিচালক মনীন্দ্র আগারওয়াল এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তারা মেঘে খুব বেশি আর্দ্রতা পাননি, পেয়েছেন মাত্র ১৫% মতো। এত কম আর্দ্রতায় বৃষ্টি নামানোর সম্ভাবনা খুব কম ছিল, তাই এক্ষেত্রে তারা সাফল্য পাননি। তবে বৃষ্টি না নামলেও অনেক বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ করা গেছে বলে দাবি করেছেন তিনি। এদিকে কৃত্রিম বৃষ্টি নামানোর ব্যর্থতার জন্য দিল্লির ক্ষমতাসীন বিজেপি সরকারের সমালোচনা করেছে সাবেক ক্ষমতাসীন দল আম আদমি পার্টি। দলটির নেতা সৌরভ ভরদ্বাজ কটাক্ষ করে বলেছেন, শহরে বৃষ্টি হবে কিনা তা পরীক্ষা করার জন্য কি এখন বৃষ্টির দেবতা নেমে আসবেন?
और जैसा कि हमने कहा था कि वो फोटो।
ক্লাউড সিডিং কৃত্রিম উপায়ে বৃষ্টিপাত ঘটানোর একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া। এই পদ্ধতিতে বিমান ব্যবহার করে মেঘের ওপর রাসায়নিক পদার্থ ছড়িয়ে দেওয়া হয়। এই রাসায়নিক পদার্থের কণাগুলো বাতাসে থাকা জলীয় বাষ্পকে ঘনীভূত করে পানির ফোঁটায় পরিণত করে, যা বৃষ্টি হয়ে মাটিতে ঝরে পড়ে। চীন পৃথিবীর প্রথম দেশ যেখানে ক্লাউড সিডিং সফল হয়েছে। বেইজিং সহ শুষ্ক অঞ্চলগুলোতে তারা এই পদ্ধতিতে বৃষ্টি ঘটাচ্ছে।
চীন ছাড়াও সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবে এই পদ্ধতিতে বৃষ্টি ঝরানো হয়েছে। পাকিস্তান ও লাহোরের মতো দূষণযুক্ত শহরে এই পদ্ধতিতে কিছুটা সাফল্য পেয়েছে। যদিও বিশেষজ্ঞদের মতে এটি কোনো স্থায়ী সমাধান নয়, বরং সাময়িক একটি উপায়। ব্যয়বহুল এই ব্যবস্থার রেশ বড়জোর 2 থেকে 3 দিন থাকে। মীর ফজলে রাব্বি, বাংলাভিশন।